আমরা মূল প্রশ্নে যাওয়ার আগে আমরা প্রথমে জানবো যে পিথাগোরাস কে ছিলেন। যে এই পিথাগোরাস ছিলেন একজন গ্রিক পণ্ডিত। ধারণা করা হয় যে তিনি যীশু খ্রিস্টের জন্মের প্রায় 600 বছর আগে, আমরা যদি দেখি যে এই 600 বছর আগে এই সমকোণী ত্রিভুজের উপর একটি উপপাদ্য দেন। এই উপপাদ্য বা থিওরিয়াম যেটা বলা হয় থাকে, এই থিওরিয়াম বা উপপাদ্য প্রদান করেন। ওইটা তার নাম অনুসারে এটা নাম করা হয় পিথাগোরাস উপপাদ্য। তিনি এই সমকোণী ত্রিভুজ, আমরা সমকোণী ত্রিভুজ জানি, তাহলে এই সমকোণী ত্রিভুজের উপর যে তিনি উপপাদ্য দেন বা থিওরাম দেন, তাহলে ওই উপপাদ্যটা তার নাম অনুসারে হয়। ধারণা করা প্রায় 1000 বছর আগে মিশরীয়রা, 1000 বছর আগে, এই বছর আগে বা পূর্বে, এই পূর্বে মিশরীয়রা এই উপপাদ্য ব্যবহার করেছিলেন। পূর্বে মিশরীয়রা ভূমি জরিপ কার্যের জন্য এই পিথাগোরাসের যে থিওরিয়াম যেটা, এটা তিনি ব্যবহার করেছিল যে মিশরীয়রা। আমরা যদি এখন মূল প্রশ্নটা দেখি যে এই সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আমরা সমকোণী ত্রিভুজ জানি, তাহলে বলা হচ্ছে যে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, এই সমকোণের বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে এই ক্ষেত্রফলের অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে সমকোণী ত্রিভুজের সমকোণের সংলগ্ন যে দুই বাহু, তাহলে ওই দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। আমরা পূর্বের ক্লাসে এই সমকোণী ত্রিভুজের এই পিথাগোরাসের উপপাদ্যটি আমরা বিভিন্নভাবে প্রমাণ করেছি। আমরা এখানে যদি একটু সমকোণী ত্রিভুজের এই প্রমাণটা একটু যদি দেখি যে এই সমকোণী ত্রিভুজ, আমরা সমকোণী ত্রিভুজ জানি, যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং তাহলে ওই কোণটি কি হয়, অর্থাৎ 90 ডিগ্রি, একটি কোণ 90 ডিগ্রি, তাহলে এটা হবে কি সমকোণী ত্রিভুজ। তাহলে এইটা যদি হয় সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তাহলে এটা হবে অতিভুজ। আমরা এটা যদি অঙ্কন করি এইভাবে, তাহলে এইটা হবে অতিভুজ। তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা যদি এই এ বি সি এই একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এটা একটি কি সমকোণী ত্রিভুজ। তো বলা হয়েছে প্রশ্নে যে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজ হচ্ছে কি বিসি, আমরা এখানে বিসি অতিভুজ, তাহলে অঙ্কিত অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এইটার উপর যদি আমরা বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে এটা এরকম হবে। আমরা যদি এই চোখের আন্দাজে এঁকে নিই, আমরা এই বর্গক্ষেত্র তার চারটি বাহু সমান হতে হবে, তাহলে এটা কি হবে বর্গক্ষেত্র। তাহলে এরকমভাবে যদি অঙ্কন করি তাহলে এইটা হবে। তাহলে এই বর্গক্ষেত্রের নামকরণ করি এই B2 এবং C2, এই C2, তাহলে BC C2 B2 এটি একটি বর্গক্ষেত্র। তারপরে আমরা অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে এই AB এবং এসির উপর যদি বর্গক্ষেত্র দুটি অঙ্কন করি, তাহলে এই দুটি বর্গক্ষেত্রের সমষ্টির সমান হবে এই অতিভুজের উপর বর্গক্ষেত্রের সমান।
আমরা যদি অঙ্কন করি এরকম, তাহলে এটা যদি নামকরণ করি এখানে এই A2 এবং C1, এই C1, তারপরে আরেকটি বাহু হচ্ছে কি এই AB, এ বির উপরে যদি আমরা বর্গক্ষেত্র অঙ্কন করি এরকম, তাহলে এই আরেকটি বর্গক্ষেত্র যার চারটি বাহু সমান, তাহলে এটা হবে কি এই B1, এই A1, এই A1, তাহলে এটা, তাহলে এখন আমাদেরকে যদি আমরা প্রমাণ করি তাহলে আমরা প্রমাণ অনুসারে আমরা লিখতে পারি যে এই অতিভুজের উপর বর্গ সমান, আমরা এই অতিভুজ জানি কত BC square, এই BC square এটা উপর বর্গ, অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্যকে দিয়ে এই বাহুর দৈর্ঘ্যকে গুণ করলে হবে কি BC square equals to আমরা লিখতে পারি এই AB square. Pythagoras উপপাদ্য অনুসারে এই পিথাগোরাস যিনি এই থিওরেমটি আবিষ্কার করেছিলেন তিনি আবিষ্কার করেছিলেন যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি এখানে এই AB square plus এই AC square, AC square, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা নিম্ন মাধ্যমিক গণিতে এটা প্রমাণ করেছি। তারপর আমরা একটা যদি হালকাভাবে যদি দেখে নিই, এই BC square equals to আমরা লিখতে পারি এই বি, তাহলে এটা একটি বর্গক্ষেত্র, তাহলে এই বর্গক্ষেত্রের যে কোনো দুটি বাহুর গুণফল করলে আমরা এটা একটি বর্গক্ষেত্র পাবো। তাহলে এই B B B two dot এই C2, এই C2 C, এই বর্গক্ষেত্র, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই বাহুটা সমান, আমরা বলতে পারি এই বাহু বা প্রত্যেকটা বাহুই সমান, তাহলে এই চারটি বাহুই সমান, তাহলে এটি একটি বর্গক্ষেত্র। তাহলে এই যে কোনো দুটি বাহুর গুণ করলে, বাহুর দৈর্ঘ্য গুণ করলে আমরা কি পাই, এই বর্গক্ষেত্র পাওয়া যায়। এরপর আমরা যদি দেখি যে এই এ বি স্কোয়ার, এই A B square equals to আমরা পাই এখানে এই বি বা এই এ আমরা যদি দেখি যে এই A dot A one dot হবে এই B one B one B one B, তাহলে এটা একটি বর্গক্ষেত্র, কারণ এর চারটি বাহু সমান, এই বাহু সমান আমরা লিখতে পারি এই বাহু বা এই চারটি বাহু, তাহলে যে কোনো দুটি বাহুর গুণ করলেই আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই। অনুরূপভাবে আমরা যদি লিখি যে এই A C square equals to, এই A C square equals to আমরা পাই, তাহলে এই এ এ এ টু, আমরা এই এ এ টু এই বাহু এই গুণ আমরা করব এই C dot C C one, C C one এই বাহু, যে কোনো দুটি বাহু বিপরীত বাহু, যেহেতু চারটি বাহু সমান, তাহলে দুটি বাহু গুণ করলে, দুটি বাহু দৈর্ঘ্য গুণ করলে আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই, তাহলে এটা কি, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এটা পাই, এটি কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমাদেরকে এই ক্ষেত্রফল সমান এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা পাই এই দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে এই একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই B C square equals to পাই আমরা এই B B two dot C two C এর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই এই দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বা আমরা আরেকটি যদি সহজ উদাহরণ দিয়ে দেখি যে আরেকটি সহজ উদাহরণ দিয়ে দেখি যে এই বাহুর দৈর্ঘ্য দিয়ে। তাহলে আমরা যদি এমন একটি ত্রিভুজ অঙ্কন করি যেই ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটারে এবং বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ সমকোণ, তাহলে এটা কি হবে? সমকোণী ত্রিভুজ। আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, সি একটি সমকোণী ত্রিভুজ, কেননা এই কোণটা সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কি অতিভুজ, এই বিসি। আমরা এই বিসি সমান যদি হয় 10 সেন্টিমিটার, এই 10 সেন্টিমিটার, এবং এই এবি সমান হয় যদি 6 সেন্টিমিটার এবং এই এসি সমান যদি 8 সেন্টিমিটার হয়, আমরা এই যদি এটা সমকোণ হয় এবং এই বিসি সমান যদি হয় 10 সেন্টিমিটার, তাহলে এই দুটি বাহু হয়তো এটা এই 8 সেন্টিমিটার করা যাবে, হয়তো বা এটা 6 সেন্টিমিটার করা যাবে, তাহলে এই অনুপাতটা ঠিক থাকবে। তাহলে এই হিসেবে আমরা যদি লিখি তাহলে এই অতিভুজের উপর বর্গ এই BC square equals to আমরা পাই এই BC square equals to Pythagoras উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে অপর দুই বাহু কোনটি? তাহলে এই এ বি স্কোয়ার প্লাস এই এ সি স্কোয়ার, এটা বা এটা সমান আমরা পাই এখানে এই BC square equals to পাই 10 উপর স্কোয়ার, আমরা এই স্কোয়ার আমরা এককগুলো লিখলাম না, তাহলে তারপরে পাই আমরা এই এ বি স্কোয়ার তো 6 স্কোয়ার প্লাস পাই এই এসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে কি 8 স্কোয়ার, এটা তাহলে এটা সমান আমরা পাই এই 100, এই 100 এটা সমান আমরা পাই এখানে এই 100 ইকুয়ালস টু পাই এই 36 প্লাস আমরা পাই এখানে এই 64, তাহলে সুতরাং আমরা পাই এখানে, সুতরাং এখানে পাই এই 100 ইকুয়ালস টু এখানে এই 100। তাহলে এই পিথাগোরাস উপপাদ্যটি এখানে প্রমাণিত হলো, প্রমাণিত যে এই সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি, তাহলে এটা প্রমাণিত হলো। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা এটা প্রমাণিত হলো।